এবার সৌমিতৃষার বয়ফ্রেন্ডকে নিয়ে কথা বললেন অভিনেতা দেব। বেশ কিছুদিন আগে soumitrisha তার বয়ফ্রেন্ডকে নিয়ে সকলের সামনে এসেছিলেন। সৌমিতৃষার বয়ফ্রেন্ডকে দেখতেই তাদের নিয়ে মন্তব্য করতে শুরু করেন নেটিজেনদের পাশাপাশি আরও অনেকেই। তবে এবার আর কেউ নয়, বরং এ নিয়ে কথা বললেন দেব নিজেই। তিনি বলেন, এত মিথ্যার কি দরকার ছিল, অবশেষে তো সামনে আসতেই হলো। তবে এবার এমন কথা যে শুধু দেব বলছেন তা কিন্তু নয়, বরং এ নিয়ে কথা বলছেন সৌমিতৃষার ভক্তরাও। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অনেক জায়গায় তুমি বলেছ তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, তাহলে এখন তোমার বয়ফ্রেন্ড এলো কোথা থেকে? কেউ বা লিখেছেন, তোমার বয়ফ্রেন্ডকে আমার একদম ভালো লাগেনি। তো বন্ধুরা, সৌমিতৃষার বয়ফ্রেন্ডকে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।